আগামী বছর ফ্রান্সে বিদ্যুতের উপর খসড়া বাজেটে যে কর বাড়ানোর পরিকল্পনা ছিল তা বাতিল করে দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে।
Bénéficier d'une aide financière lui permettant de quitter rapidement son foyer, de se mettre à l'abri.
দেশটির বিরোধী দলের চাপের মুখে পরিকল্পনা বাতিল করা হলো। দেশটির প্রধানমন্ত্রী বলেন, যদি তিনি শ্রমিক শ্রেণীর ওপর থেকে করের বোঝা না কমান তাহলে দেশটির কট্টর ডানপন্থীরা বাম দলগুলোর সঙ্গে মিলে অনাস্থা ভোটের মাধ্যমে তা বাতিল করে দিত। নতুন এই সিদ্ধান্তের ফলে বিদ্যুতের দাম 14% হ্রাস পাবে, যা আগে ছিল 9%। এদিকে দেশটির প্রধান বিরোধী দল এনআরের প্রেসিডেন্ট জর্দান বার্দেলা বলেছেন, বিদ্যুতে 3 বিলিয়ন ইউরোর যে করের বোঝা ছিল জনগণের উপরে তা প্রধানমন্ত্রী বাতিল করায় এটিকে তারা বিজয় হিসেবেই দেখছেন। তবে তাদের আরও দাবি রয়েছে যা নিয়ে তাদের সংগ্রাম অব্যাহত থাকবে বলেও জানানো হয়। এছাড়া মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে পেনশন ভাতা বাড়ানোরও দাবি জানিয়ে আসছেন দলটির নেত্রী মেরিন লোপেন।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
মূল্যস্ফীতির কারণে জিনিসপত্রের দাম যে হারে বেড়েছে সেই হারে আয় না বাড়ায় অনেকের জীবন চালিয়ে নেওয়া কঠিন হয়ে পড়েছে। এমন অবস্থায় আগামী বছর বিদ্যুৎ বিলে কর বাড়লে তাদের উপর চাপ আরও বাড়ত। তবে সরকারের এই সিদ্ধান্ত তাদের মনে স্বস্তি এনে দিয়েছে। ফ্রান্সের প্যারিস থেকে মোহাম্মদ লুৎফুর রহমান বাবু, সময় সংবাদ।